আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে আমরা সবাই শিক্ষিত, তারপরেও আমাদের কমিউনিকেশন স্কিলটা অনেক দুর্বল। তো আমার মতে স্যার, যেমন কি কোরআন শিক্ষা হয় এখানে, এভাবে আমাদের কমিউনিকেশন স্কিলটা বাড়ানোর জন্য
ট্রেনিং এর আওতায় আনা যায়।
হ্যাঁ, হ্যাঁ।
ওকে, ফাইন, ভালো পরামর্শ। ঠিক আছে।
আর কিছু স্যার রোগীদের কমন প্রশ্ন থাকে সব সময়, যেমন কি ডাক্তারদের সিরিয়াল কয়টা দিয়ে কয়টা নেওয়া হয়, কেন পাওয়া যায় না অনেক সময় ডাক্তারদের সিরিয়াল, আর সিরিয়ালের নাম্বারগুলো এত বিজি থাকে না, এরকম কিছু কমন কোয়েশ্চেন থাকে স্যার। এগুলো অনেক সময় রিসেপশনে একরকম উত্তর আসে, আবার হচ্ছে যখন কল সেন্টারে কল দেয়, ওখান থেকে একরকম আনসার দেয়, তারপর হচ্ছে যখন আমাদের কাছে আসে আমরা একরকম আনসার দিই। এক্ষেত্রে স্যার অনেক সময় দেখা যায় রোগীটা সিরিয়াল না পায় এমনিতেই আতঙ্ক থাকে। যখন এক একজনের কাছে এক এক রকম কোয়েশ্চেন আসে, তখন তো রোগীটা এমনিতে আতঙ্ক হয়ে যায়। এক্ষেত্রে স্যার
আমরা একটু পরে বলবো সিরিয়ালের ইস্যুগুলো, এগুলো নিয়ে আজকে বলার জন্য আমরা আসছি।
আচ্ছা, এক্ষেত্রে স্যার সবাই যদি একইভাবে প্রশ্ন করে তাহলে রোগীরা আতঙ্কটা হয়।
সিরিয়ালের কথাটা আমরা একটু বলে দেবো, সিরিয়ালের ইস্যুগুলো কি কি, ঠিক আছে? ওটা আমরা জানাবো। এটা ঠিক ওনার কথা। আর কিছু আছে কিনা?
আর সবচেয়ে আমাদের কলিগরা এখানে আমরা যারা আসি, আমি সবসময় একটা কথা বলি যে একটা কলিগ যখন আপনার কাছে যাবে, এটা হচ্ছে সর্বোচ্চ আপনার প্রায়োরিটি। যখন আপনি আপনার কাছে একটা কলিগ যাচ্ছে, এটা ও আপনার মতোই কাজ করতেছে। সবাইকে সম্মান দিতে হবে, যে যার কাছে যাক না কেন সর্বোচ্চ সম্মান আপনাকে দিতে হবে। যেমন আমার কাছে আসলে আমি সর্বোচ্চ চেষ্টা করি, আমার একজন কলিগ আসলে আমাকে সর্বোচ্চ প্রায়োরিটি দেওয়ার জন্য। এরকম আপনার কাছে একজন যখন আপনার কলিগ যাবে, আপনাকে ওকে সর্বোচ্চ প্রায়োরিটি দিতে হবে, ভালো ব্যবহার করতে হবে। আর স্যার, আমরা জানি যে আমাদের এমডি স্যার যখন এখন ইলেকশন করতেছে, যেমন কি স্যার বলতেছে, হয়তো এটা আমি স্যার ভাইকে বলছি, উনি তো বলে দিচ্ছেন আগে। আমরা চেষ্টা করতেছি যে স্যারকে কিভাবে একটু সম্মান করা যায়, আমরা আর্থিকভাবে পারি, সহযোগিতা করে পারি, যেভাবে পারি ওভাবে আমরা স্যারকে একটু হেল্প করতে চাই। এটা স্যারকে জানাবেন, আর্থিকভাবে আমরা যতটুকু পারি করবো। আর যদি কি আমরা তো এখন অনেকেই চেষ্টা করতেছি যে ওইখানে উপস্থিত থেকে স্যারকে হেল্প করতে।
সুযোগটা করে দেয়।
নিজের উপস্থিত থেকে ইয়ে করতে পারে, এটা সবচেয়ে বেশি
ভালো। সুযোগটা করে দেওয়া হচ্ছে।
আমাদের কনসার্ন কার সঙ্গে আছো?
ডক্টর মুস্তাফা স্যার, বাড়ি হচ্ছে কক্সবাজার মুর্শিদাবাদ। আর স্যার একটু, স্যার, অনেক সময় বলা হয় যে আমরা রোগীদের সাথে ভালো ব্যবহার করি না। স্যার, এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ এখানে যারা রোগীরা আসতেছে, ম্যাক্সিমাম 80% রোগী আমাদের কারো না কারো আছে। যেমন কি গড়ে ধরতে গেলে আমার রোগী আসে এখানে প্রত্যেকদিন পাঁচজন করে। যদি আমরা ভালো ব্যবহার বিহেভ না করি, এটা কিন্তু আমাদের উপরই আসতেছে দিন শেষে। তো আমরা কিছু কিছু কিছু
আমি একটা বলি, ভালো ব্যবহারের ক্ষেত্রে সবাই যদি খারাপ ব্যবহার করতো, এখানে রেগুলার মারামারি হতো। একজন দুজন সমস্যা করে ফেলে। এই একজন দুজনের কারণে কিন্তু সবার বদনাম হয়। সেই জন্য আমাদের কেউ যদি খারাপ ব্যবহার করে, তোমারও দায়িত্ব হলো তুমি দূর থেকে তাকে বলবে যে তুমি এভাবে খারাপ ব্যবহার করবে না। শুধু ফ্লোর ইনচার্জ গিয়ে শুধু বলবে না যে খারাপ ব্যবহার না করো, তোমরা ইনভলভ হয়ে যাবা, কারণ ওদের কারণে তো তোমাদের মান সম্মান চলে যাচ্ছে, ঠিক কি না? তো তাহলে
না স্যার, কিছু রোগী আছে, আপনি ওকে যেভাবে সেবা ঝামেলা করে, ওরকম কি স্যার?
না, ওটা থাকবে। থাকবে, এটা আমাদের বাঙালি স্বভাব, সমস্যা থাকে। এটা আমরা ওগুলো ওদেরকে ম্যানেজ করার দায়িত্ব হলো আমাদের ফ্লোর ইনচার্জ আছে, আমরা আছি, আমরা এগুলো করবো। বেশি ঝামেলা করলে আমাদের ডিপার্টমেন্ট আছে, আমরা সেগুলা ঝামেলা করার, ঠিক আছে?
জি স্যার, স্যার, আমাদের ইনচার্জ কিন্তু অনেক হেল্পফুল, আমরা ওনার নাম করতেই পারি অবশ্যই sir. Thank you so much, sir.